স্টোরেজ ব্যাগ, মিল্ক স্টোরেজ ব্যাগটা হলো কিন্তু আপনার 25 পিস পেয়ে যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে।
মাত্র
ন্যাচারাল ফিডার, যেটা ফিলিপসের ফিডার বলা হয়, এই ফিডারটা, এটা ফিডার কিন্তু আপনার এই যে আছে 750 টাকা।
750।
এটা বেস্ট প্যাড, এটা 450 টাকা, ঠিক আছে।
এটা ওয়াশেবল ব্রেস্ট প্যাড।
হ্যাঁ, ওয়াশেবল বেস্ট প্যাড 6 piece. Nipple protector, ঠিক আছে, এই যে নিপেল প্রোটেক্টর আছে, এই নিপেল প্রোটেক্টর কিন্তু আপনার 350 টাকা। বড় সাইজের যদি নেন সেক্ষেত্রে যে বড়টা আছে, বড়টা হলো 450 টাকা। মিল্ক কালেক্টর, যেটা আপনার ওয়েস্টেজ হচ্ছে, মানে খাবারটা মানে বেশি পড়ে যাচ্ছে, সেটা আপনার রাখলে কালেক্ট করবে আর কি, এটা হলো আপনার 450 টাকা। এরপর হলো ফিডার ওয়ার্মার, এটা 550 টাকা। কারণ ফিডার যেই খাবারটা বের করবে এটা গরম করতে তো পারবে না সরাসরি, এটা দিয়ে আপনার এটা ইয়ে করে আপনার গরম করাতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আমাদের সাথে আছে সাগর ভাই, বিস্তারিত জানাবেন। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের ভিডিওটা কি নিয়ে একটু খুলে বলেন।
ভাই আজকের ভিডিও বলার কিছুই নাই, আপনারা দেখতে পারতেছেন যে আগে অনেক ভিডিও আছে এগুলোর উপরে, আমাদের অনেক ভিডিও ছিল বিভিন্ন ক্যাটাগরির বেস পাম্পের বিষয় নিয়ে। আর আজকেও আপনার ওই টাইপেরই কিছু ভিডিও নিয়ে আসছি, মানে ওই টাইপের কিছু breast pump নিয়ে আসছি। দেন হলো আপনার কিছু নতুনত্ব কিছু breast pump আসছে আমাদের স্টকে, সেগুলো আজকে নিয়ে আসছি। যেমন হলো আপনার এখানে ওয়ারেবল কিছু breast pump আছে, এগুলো ছিল না আগে। তারপর ওয়ারেবলের ভিতর মনে করেন যে আপনার কিছু নতুনত্ব কিছু breast pump ছিল না আমাদের কাছে, সেগুলো আজকে নিয়ে আসছি। এখানে আপনার ডিটেলস এক এক করে আমি কথা না বাড়িয়ে বলে দিচ্ছি যে কি আছে আজকের ভিডিওতে, ঠিক আছে। এখানে হলো প্রথমত দেখাবো যেটা হলো আপনার ওয়ারেবল একটা ব্রেস্ট পাম্পার, সেটা হলো আপনার নতুন, একেবারেই নতুন প্রোডাক্ট। সেটা হলো দুইটা প্রোডাক্ট একসাথে ইউজ করতে পারবেন, চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখানে ডিভাইসটা আছে, এই ব্রেস্ট পাম্পটা কিন্তু এই যে এটা ভাইয়া, এটা এই যে এখানে ডিভাইসটা আছে, ডিভাইসটা প্রেস করলে কিন্তু আপনার এই যে স্ক্রিনটা অন হয়ে গেল। এই যে এখানে আপনার পাওয়ার বাটন আছে, এটাগুলো বাড়লে কিন্তু আপনার 15-16 পর্যন্ত কিন্তু সাকিং পাওয়ার হয়। আর এটা কিন্তু টাইমার দেওয়া আছে, কত মিনিট পর্যন্ত আপনি এটা কালেক্ট করতে চান, সেখানে যে টাইমার দেওয়া আছে, টাইম অটোমেটিক উঠবে। আর এখানে কিন্তু আপনার মুড আছে, যেমন আপনার কয়েকটা মুড ইউজ করতে পারবেন। এই যে মুডগুলো এখানে চেঞ্জ হয়, এই যে এখানে আপনার শো করতেছে মুডগুলো, এই দেখেন এখানে মাসাজ মুড, রেগুলার মুড এবং আপনার ড্রপ মুড এবং নতুন আরেকটা মুড আসছে, ঠিক আছে। এখানে যদি এই প্রোডাক্টগুলো যদি আমরা ওপেন করে দেখি, দেখেন এখানে কিন্তু আপনার সাকিং হচ্ছে, এই যে ভিতরে আপনার কাজ করতেছে, বা এটা বোঝা যায় যে আপনার হাত দিয়ে ধরলে বোঝা যায় যে আপনার একটা ভাইব্রেট হচ্ছে এই যে ভিতরে।
জি ভাই, এটা ভাইব্রেট হচ্ছে।
আর এখানে কিন্তু এই যে সাকিং হচ্ছে ভিতরে, কতটুকু বোঝা যায় আমি জানি না।
জি জি, ভিতরে সাকিং হচ্ছে দেখা যাচ্ছে।
এই বেস্ট পাম্পটা কিন্তু এরকমই, এটা দুইটা চাইলে আপনি দুইটা একসাথে ইউজ করতে পারেন, চাইলে সিঙ্গেল ইউজ করতে পারবেন। এই বেস্ট পাম্পটা কিন্তু আপনার 5500 টাকা রাখতেছি, এটা কিন্তু 5500 টাকা প্রাইস। হ্যাঁ, এটা আর যার যেটা প্রয়োজন হবে সেটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের বললে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর এরপরে হলো আপনার আরেকটা breast pump, সেটা হলো আপনার সিঙ্গেল breast pump. এই যে এটা একটা ব্রেস্ট পাম্পার, এটা ওয়ারেবল breast pump. হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার সাকিং 15 পর্যন্ত। সাকিং মূল খুব বিষয় না, সাকিংটা এটা হলো ব্র্যান্ডের উপর নির্ভর করে, ঠিক আছে। সাকিং বেশি হলে প্রোডাক্ট ভালো হবে বা সাকিং কম হলে প্রোডাক্ট খারাপ হবে, এরকম কিছু না, এটা কিন্তু ব্র্যান্ডের উপরে কিন্তু নির্ভর করে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বেসিক্যালি আপনার বাজারে অনেক কিন্তু পাওয়া যায় প্রোডাক্ট, যেমন আপনার সচরাচর অনলাইনে আমাদের কাস্টমার বলে থাকে যে আপনার অনেক কমে কমে প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু সেই প্রোডাক্ট আর এই প্রোডাক্টের সাথে কম্পেয়ার করলে আমরা বলতে চাই সম্মানিত কাস্টমারের প্রতি আমাদের কথা থাকে যে একটা, তাহলে তাদের ভুল ধারণা। আমাদের ওই প্রোডাক্ট, তাদের ওই প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্টের সাথে কম্পেয়ার করলে অনেক ডিস্টেন্স, ঠিক আছে? আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, এবং আমরা কিন্তু শপে বসে এই প্রোডাক্টগুলো সেল করি, লোকাল অনলাইন সেলার না আমরা, ঠিক আছে? আচ্ছা, যাই হলো, এই যে এই প্রোডাক্টটাই হলো এটা, হ্যাঁ, এই যে এটা অন করা আছে, এই যে দেখেন, এটা হলো আপনার সাকিং পাওয়ার হলো আপনার 15 পর্যন্ত, এটা হলো আপনার মাইনাস করা যায়।
এটাতে মোড আছে কয়টা ভাইয়া?
হ্যাঁ, মুড আছে আপনার 15টা মুড আছে, সরি 15 সাকিং পর্যন্ত আপনার স্পিড আছে। আর মুড আছে হলো 3টা। এই যে এখানে চেঞ্জ করলে এই যে এখানে মুডটা চেঞ্জ হয়, এই দেখেন এখানে মুডটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, এই যে চেঞ্জ হচ্ছে।
জি জি, মোডগুলো চেঞ্জ হয়েছে।
আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই পাওয়ারফুল একটা ব্রেস্ট পাম্পার। আজকে কিন্তু বড় কথা হলো আপনার ডিসকাউন্ট প্রাইস, আজকে সব ডিসকাউন্ট দিব। আগের প্রাইসের চাইতেও কিন্তু আমরা এবারকার প্রাইসগুলো যেগুলো দিব সেগুলো কিন্তু আপনার ডিসকাউন্টে আনছি। এরপরে হলো আরেকটা ওয়ারেবল ব্রেস্ট পাম্পার আছে, সেটা হলো এই যে অ্যালটামম ব্রেস্ট পাম্পার, যেটা এটা কিন্তু অ্যালটামম, এই ব্রেস্ট পাম্পটা, এই ব্রেস্ট পাম্পটা হলো আমাদের কাছে কিন্তু আগেও ছিল, এখনো আছে।
জি জি
এই যে প্রোডাক্টটা, এটা একটা সিলিকন আবরণ দেওয়া আছে, আর ঢাকনা আছে এটার সাথে। আর এটা কিন্তু আপনার অন করলে এই যে এটা প্রেস করে ধরে রাখতে হয়, অন হইলো, আর এটা বাড়বে, এই যে স্পিডগুলো বাড়ে, এই যে এরকম করে বাড়তে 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 19 সাকিং পর্যন্ত ভাইয়া, হ্যাঁ 19 সাকিং পর্যন্ত পাওয়ার এটা, এই যেটা কাজ করতেছে।
জি জি, স্পিডগুলো বাড়ছে। 19 সেকেন্ড পর্যন্ত এটার পাওয়ার।
এটার প্রাইসটাও কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিব।
এই ভাইয়া এটাতে মোড আছে কয়টা? এটাতে
এটার মুড আছে 3টা ভাইয়া, 3টা মুডে ইউজ করতে পারবে। এরপরে হলো আপনার আরেকটা আছে হলো এই যে এমআই এর এটা 379, এটা হলো এই যে এই প্রোডাক্টটা, এই যে এটা, এই প্রোডাক্টটা, এটার প্রাইস পড়বে কিন্তু আপনার, এটা সেম ক্যাটাগরি, সবই কাছাকাছি, কিন্তু কোয়ালিটি ভিন্ন আর কি, ভ্যারাইটিস। এই দেখেন এটা বাড়তেছে, আর এটা কমবে, ঠিক আছে। এটার প্রাইসটা পড়বে হলো 3700 টাকা। এটা কিন্তু পাওয়ার কম, এটা 12 পর্যন্ত, কিন্তু এটার প্রাইস কিন্তু এটা চেয়ে বেশি, ঠিক আছে।
আপনার এই জিনিসটার আরেকটা জিনিস আছে, আমি যতটুকু জানি এটাতে আপনার মোড আছে 4টা।
হ্যাঁ, 4টা মোডে ইউজ করতে পারবে। এই যে মোডগুলো এখানে আপনার, এই যে এখানে আপনার চেঞ্জ হয়, এই যে মোডগুলো এখানে চেঞ্জ হচ্ছে, এগুলো চেঞ্জ হয়। আর চাইলে এই যে এরকম প্রেস করে ধরে রাখলে আপনার বন্ধ হয়ে যাবে। তারপর হলো আরো কিছু ব্রেস্ট পাম্প আছে, সেটা হলো আপনার এই যে একটা ব্রেস্ট পাম্প, সেটা হলো আপনার এই যে এটা, এটা হলো আপনার এই যে এই ব্রেস্ট পাম্পটা, এটা, ঠিক আছে। এটা হলো এই ব্রেস্ট পাম্পটা, এই ব্রেস্ট পাম্পটার সাথেও কিন্তু আপনার এরকম একটা ঢাকনা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা হলো আপনার পাওয়ার 9 পর্যন্ত, ঠিক আছে। এই যে এটা ওপেন হলো, এই যে এখানে বাড়বে, এই যে এখানে বাড়বে, আর এখানে কমবে, ঠিক আছে। এটা বাড়বে আর এটা কমবে।
জি জি
তারপরে কিছু ব্রেস্ট পাম্প আছে, সেটা হলো আপনার এই যে ডক্টর জিমের, সেটা বলছিলাম প্রথম বলছিলাম ডক্টর জিম, এটা হলো ডক্টর জিম কোম্পানি, ঠিক আছে। আর এগুলো কিন্তু আগের থেকে প্রাইসটা আমাদের কম আছে এখন বর্তমানে, হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস আছে।
ঠিক আছে। আর এই ব্রেস্ট পাম্পটা আমরা তো ওয়ারেবল দেখাইলাম কিছু ব্রেস্ট পাম্প, এখন দেখাবো হলো আপনার ফিডার সহ, মানে ফিডার সহ সিঙ্গেল ফিডার সহ যে ব্রেস্ট পাম্পগুলো, সেগুলো হচ্ছে যে রফকো কোম্পানির একটা ফিডার। দেখেন এটা কিন্তু ব্রেস্ট পাম্পার, এটা কিন্তু আপনি আগেও সচরাচর দেখেছেন অনেক। এটার সাথে কি কি পাচ্ছেন সেই আইটেমগুলো আমরা দেখাই। একটা কেবল পাচ্ছেন, একটা নিপেল সেট আপ পাচ্ছেন, একটা ডিভাইস পাচ্ছেন, আর হলো আপনার সিলিকনের কাপটা আছে ফুল সিলিকন।
এটা পুরোটা ফুল সিলিকনের, একদম ব্যথামুক্ত।
হ্যাঁ, আর এটার কিন্তু একটা ইয়া হলো কি, এটা 6 সাকিং পর্যন্ত, এই যে 6 স্পিড 6 পর্যন্ত, ঠিক আছে। আর এটার প্রাইসটা কিন্তু আগের প্রাইসে আছে, এটা হলো 3000 টাকা, মাত্র 3000 টাকা। এরকম একটা রফকো কোম্পানির ব্রেস্ট পাম্প আমাদের থেকে নিতে পারবে কাস্টমার, যদি আমাদের থেকে নেয় সেক্ষেত্রে, ঠিক আছে। তারপর আছে হলো আপনার রফকোর পরে আছে হলো এই যে ফিডার যেটা, এটা ডাবল ফিডারের ব্রেস্ট পাম্প। এটা কিন্তু আপনার ইলেকট্রিক একটা ব্রেস্ট পাম্পার, মানে রিচার্জেবল ইলেকট্রিক, যেটা হলো দুইটা পাম্পার একসাথে আপনি ইউজ করতে পারবেন। সেটা হলো এই যে ভাইয়া, এটা এই জিনিসটা, এটা কিন্তু চাইলে আপনি দুইটা একসাথে করতে পারবেন। এই যে এখানে আপনার পাওয়ার বাটন আছে, আপনি প্রেস করে ধরে রাখলে এই যে অন হয়ে যাবে।
ভাই এটার পাওয়ার কতটুকু এটার?
এটা 9 পর্যন্ত, এই যে দেখেন 9 পর্যন্ত তিনটা মোডে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তিনটা মোডে ইউজ করতে।
বাবা, এটা তো তিনটা মোড আছে।
তারপরে এখানে কিছু ব্রেস্ট পাম্প আছে যে অ্যাভেন্টের কোম্পানির ফিলিপসের, এটা আছে, এটা 12,500 টাকা ইলেকট্রিক ব্রেস্ট পাম্প, এটা 12,500 টাকা।
12,500 টাকা। এটার প্রাইসটা ছিল 14,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়েছেন।
হ্যাঁ, এটা আগে ছিল বেশি, এখন কমছে আর কি। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে প্রোডাক্টটা সেল করতেছি। এটা আছে একটা, এটা ব্রেস্ট পাম্প, এটা হলো এই যে এই ব্রেস্ট পাম্পগুলো, এগুলো হলো আপনার ফিডার সহ ব্রেস্ট পাম্প, ঠিক আছে, ফিডার সহ।
ফিটার সহ বেশ পাম এগুলো।
এই যে দেখেন এখানে আপনার প্রেস করে ধরে রাখলে আপনার অটোমেটিক অন হয়ে যাবে। এই যে আপনার বাড়ানোর কমানোর সিস্টেম আছে, এটার মোড আছে, তিনটা মোডে ইউজ করা যায়। এই যে প্রেস করে ধরে রাখলে হ্যাঁ 9 সেকেন্ড পর্যন্ত এটা ইউজ করতে 50 টাকা পাবে।
আপনার এটার পাওয়ারও তো দেখা যাচ্ছে 9 সাকিং এর পারবে।
আর এখানে বেশি ছিল, এখন হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস।
এগুলো তো আগে প্রাইসটা অনেক বেশি ছিল, এখন ডিসকাউন্ট এই প্রাইসে আসছে
এটা আছে ইলেকট্রিক ব্রেস্ট পাম্প একটা, এই যে একটু লক্ষ্য করে দেখেন ভাই ক্লোজ করে, এটার সাথে কি এমন কেউ পরিচিত বাদ নাই যে না আছে, মানে সবাই পরিচিতি আর কি এটার আছে। যেমন এটা হলো ইলেকট্রিক ব্রেস্ট পাম্প, এটা হলো সরাসরি কানেক্ট করে বা আপনার পাওয়ার ব্যাংক দিয়ে এটা ইউজ করতে পারবে। যদি কোথাও ক্যারি করে ইউজ করে সেক্ষেত্রে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে হবে। আর সরাসরি আপনার এমনি বাসা বাড়িতে চাইলে আপনার সরাসরি আপনার অ্যাডাপ্টারের মাধ্যমে ইউজ করতে হয়। সেটা হলো আপনার এই যে একটা ব্রেস্ট পাম্পার, এটা এই যে এটা একটা ব্রেস্ট পাম্পার, দুইটা একসাথে ইউজ করতে পারবে, চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল করে ইউজ করতে পারবে, ঠিক আছে, এটার এরকম। আর এরপরে কিছু আছে যে ফার্লিন কোম্পানির ব্রেস্ট পাম্পার, এই যে ফার্লিন কোম্পানির ব্রেস্ট পাম্পার, এই যে এটা, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনার ওই কিছু গিফট পাবে, গিফট বলতে আপনার ফ্রি আছে মিল্ক স্টোরেজ বক্স আর কি, মিল্ক স্টোরেজ ফিডার, যেটা মিল্ক স্টোর করার জন্য, ঠিক আছে। এটার প্রাইসটা পড়বে হলো আপনার 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7,500 টাকা।
ওদের কিন্তু আবার গায়ে রেট দেওয়া থাকে 8294 টাকা।
গায়ের রেট তো অনেক বেশি টাকা আছে।
হ্যাঁ, ওটা আমরা ডিসকাউন্ট প্রাইজই, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইজই হলো আপনার 7500 টাকা। এরপরে কিন্তু আপনার কিছু প্রোডাক্ট আছে, সেখানে কিন্তু আপনার এই যে কিন্তু অনেক ধরনের আছে, তারপর ওইগুলো আপনার দেখানোর তো সময় না একটা ভিডিওতে। এই যে এখানে যেরকম আপনার নীল নিপেল প্রোটেক্টর, ঠিক আছে, এই যে নিপেল প্রোটেক্টর আছে, এই নিপেল প্রোটেক্টর কিন্তু আপনার 350 টাকা জোড়া, এটা 350 টাকা ইউজ করতে জোড়া। একটু বড় সাইজের যদি নেন সেক্ষেত্রে যে বড়টা আছে, বড়টা হলো 450 টাকা জোড়া। এটা হলো যে বাচ্চাদের মায়ের বুকের নিপেল গার্ড আর কি। এটা বেস্ট প্যাড, এটা 450 টাকা, ঠিক আছে।
তো ওয়াশেবল বেস্ট প্যাড,
হ্যাঁ, ওয়াশেবল বেস্ট প্যাড 6 পিসের। এটা মিল্ক কালেক্টর, যেটা আপনার ওয়েস্টেজ হচ্ছে, মানে খাবারটা মানে বেশি পড়ে যাচ্ছে, সেটা আপনার রাখলে কালেক্ট করবে আর কি। এটা হলো আপনার 450 টাকা। এরপর হলো ফিডার ওয়ার্মার, এটা 550 টাকা। কারণ ফিডার যেই খাবারটা বের করবে এটা গরম করতে তো পারবে না সরাসরি, এটা দিয়ে আপনার এটা ইয়ে করে আপনার গরম করতে পারবে আর কি। হ্যাঁ, এই যে এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ খুবই জরুরি জিনিস এটা।
এটার সামনে শীতের দিন খুবই দরকারি একটা জিনিস, প্রয়োজনীয় জিনিস।
এই যেটার সাথে আপনার কেবল দেওয়া আছে। এরপরে হলো milk storage bag. Milk storage ব্যাগটা হলো কিন্তু আপনার 25 পিস পেয়ে যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে, 550 টাকা।
মাত্র 550 টাকা,
এরপরে কিন্তু আপনার এই যে ফিডার আছে, ন্যাচারাল ফিডার, যেটা ফিলিপসের ফিডার বলা হয়, এই ফিডারটা, এটা ফিডার কিন্তু আপনার এই যে আছে 750 টাকা, 750।
750 টাকা মাত্র।
আর ছোট বড়টা হলো 800 টাকা, যেটা 260 ml, ঠিক আছে। আজকে এই পর্যন্ত। এই প্রোডাক্টগুলো যদি আমাদের থেকে নিতে চাই সরাসরি আমাদের থেকে আইসেও নিতে পারবে। আমাদের শপ হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয়তলা 15 নম্বর গলি 70-63 নাম্বার শপ, সেটা নিউ মার্কেট সংলগ্ন। নিউ মার্কেটের 3 নাম্বার গেটে আইসা দোতলায় উঠা বাঁদিকে মন নিলে 15 নাম্বার গলি 70 নাম্বার 63 নাম্বার শপ। আর এগুলো কিন্তু সরাসরি আমরা অনলাইনেও হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খোদা হাফেজ।